হয়তো জানেন না, সে একটা স্পেশাল চাইল্ড, তার মধ্যে অনেক কমপ্লিকেসি আছে। সে অটিস্টিক বেবি এবং তার মধ্যে অটিজম আছে।
লায়লার ছোট বেবিটা অটিস্টিক, এবার নিজের মুখে স্বীকার করলেন লায়লা।
তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছে।
তিনি বলেন, মামুন, মামুনের মা, মামুনের পরিবার সবাই আমার বাচ্চাটার প্রতি ভালোবাসার অভিনয় করেছে। ওর প্রতি ভালোবাসা দেখিয়ে আমাকে ওরা দুর্বল করে ফেলেছে। একজন মায়ের কাছে একজন সন্তানের মূল্য অনেক বেশি। তারা আমার বাচ্চার প্রতি ভালোবাসা দেখিয়ে, কেয়ার দেখিয়ে তারা আমার মনটা জয় করে নিয়েছিল। এরপর মামুন আমার বাড়ি নিজের নামে লিখে দিতে চায়, আমাকে ধোকা দিয়েছে সে। এরপর মামুন আমার বাড়ি নিজের নামে লিখে নিতে চায়, আমাকে ধোকা দিয়েছে সে। কিছুদিন আগে ফেসবুকে প্রকাশ করা ওই অডিওতে মামুনকে বলতে শোনা যায়, তোমাকে মুরগির মতনই ভাবছি, মালদার পার্টি আছে, রিলেশন বা কিছু একটা করলে টাকা পয়সা পাওয়া যাবে। তুমি তো আর সুন্দরী নও, ঐশ্বরিয়া নও যে তোমাকে ভালোবাসবে। তোমাকে ছোট করতে চাইলে আরো অনেক কিছু করা যাবে, বহুত কিছু বলা যায়। তোমাকে তো তখন অন্য রকম দেখা গেছে, আরো খারাপ ছিলা।